আপনি নানান জাদুঘরের নাম শুনে থাকলেও পানি জাদুঘরের নাম হয়তো আপনি প্রথম শুনছেন। এই পানি জাদুঘরটি দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র পানি জাদুঘর। এটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারের দক্ষিণ প্রান্তে অবস্থিত। দর্শক, আমার সাথে চলেন, আমি দেখাচ্ছি এই পানি জাদুঘরের মাঝে কি রয়েছে।
কলাপাড়া এশিয়ার প্রথম পানি জাদুঘরে কি আছে? 29 ডিসেম্বর 2014 পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারায় উদ্বোধন করা হয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম পানি জাদুঘর। নদী ও পানি সম্পদ রক্ষায় সরকার নীতি নির্ধারকদের আরও উদ্যোগী করা, মানুষকে সচেতন করা এবং নদী ও পানি সম্পদ রক্ষার আন্দোলনকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে বাস্তবে রূপ পায় পানি জাদুঘর। অ্যাকশন এইড কর্তৃক প্রতিষ্ঠিত দক্ষিণ এশিয়ার পানির জাদুঘরটি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় নকশা প্রণয়ন সহ বিভিন্ন কার্য সমাধা করা হয়। পৃথিবীর 5 ভাগের 3 ভাগই পানি, তার মধ্যে মাত্র 3 ভাগ থেকে 4 ভাগ মিষ্টি পানির পরিমাণ, বাকি 96 থেকে 97 ভাগ পানি বরফ ও লবণাক্ত। পানি উদ্ভিদ জগতের জন্য মিষ্টি পানি আশীর্বাদ স্বরূপ। পৃথিবীর মধ্যে সবুজ শ্যামল বাংলাদেশেই মিষ্টি পানির পরিমাণ বেশি। মিষ্টি পানির মূল উৎস হল প্রবাহমান নদী ও বৃষ্টির পানি। বাংলাদেশের ছোট বড় প্রায় 700 নদী আছে এখন। 100 বছর পূর্বে এর সংখ্যা ছিল প্রায় দ্বিগুণ। নদীর বিলুপ্তের সাথে সাথেই পরিবর্তন হয়েছে নদী তীরবর্তী মানুষের জীবন। জলবায়ু পরিবর্তন সহ নেতিবাচক প্রভাব পড়ছে। মিষ্টি পানি কমে যাওয়ার ফলে শুষ্ক মৌসুমে আমাদের দেশের দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাত্রার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশে বিদ্যমান নদীগুলোর মধ্যে 57টি আন্তর্জাতিক নদী, যার উৎস নেপাল, ভারত ও মিয়ানমার। 54টি নদী ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে আসছে, বাকি 3টি নদী মিয়ানমারের উপর দিয়ে। পানি জাদুঘরে এদেশের নদ নদী নাম, হারিয়ে যাওয়া নদী, বর্তমান নদীর ছবি, পানির ইতিহাস, ঐতিহ্য, নদীর ভবিষ্যৎ সম্পর্কিত মানুষের জীবনযাত্রার পরিবর্তনের চিত্র তথ্য জানা যাবে। এখানে সংরক্ষণ করা হয়েছে পদ্মা, মেঘনা, যমুনা সহ 20টি নদীর পানি। এছাড়াও হাঁড়ি পাতিল, মাটির তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী জমা রাখা হয়েছে। জমা আছে মাছ ধরার জাল, চাই সহ বিভিন্ন উপকরণ।
আমি আব্দুল্লাহ সাইম, লেখাপড়া করছি বরিশাল বিএম কলেজ। পানি জাদুঘরের নাম ইতিপূর্বে অনেক মাধ্যমে শোনা হইল, এবারের প্রথম নিজ চোখে সশরীরে উপস্থিত হয়ে দেখার সৌভাগ্য হলো। আমি এখানে এসে দেখতে পারলাম হারিয়ে যাওয়া, বিলুপ্ত হওয়া বাংলাদেশ থেকে বিভিন্ন নদ নদীর পানি এবং পরিচিত হলাম আমাদের প্রাচীনতম যে তৈজসপত্র, যেমন আমি দেখতে পেলাম এখানে বাঁশের তৈরি চাই, খাঁচা এবং কৃষকদের মাথার টুপি এবং আমার
হচ্ছে মোহাম্মদ হাসিব খান, আর আমি এখানে পানি জাদুঘর দেখতে আসছিলাম। এখানে দেখলাম অনেক নদ নদীর পানি সংরক্ষিত করা আছে। জিনিসটা দেখে আসলে অনেক ভালো লাগছে। এমন এমন দূর দূর থেকে পানি কিছু সংরক্ষণ করা আছে, যেখানে আমার হয়তোবা এখন যাওয়া সম্ভব না, যেটা আমি এখান থেকে দেখে বুঝতে পারছি যেটা কিভাবে কিরকম পানিটা হয় আসলে। তারপরে
আমার নাম মোহাম্মদ রবিউল, আমি পানি জাদুঘরে আসছি। এখানে অনেক কিছু দেখার আছে, যেমন অনেক নদীর পানি আছে। তাছাড়া দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ এশিয়ার ভিতরে একটাই পানি জাদুঘর, প্রথম পানি জাদুঘর। এখানে অনেক কিছু দেখার আছে, পুরাতন জিনিস আছে। এটা আমরা দেখতে আসছি, উপভোগ করতে আসছি।
আর একমাত্র পানি জাদুঘরটি প্রতিদিন ভিজিট করে স্থানীয় দর্শনার্থী এবং কুয়াকাটায় বেড়াতে আসা বিভিন্ন পর্যটকরা। এই পানি জাদুঘরটিকে যদি কুয়াকাটায় স্থানান্তর করা হয় তাহলে পর্যটক সংখ্যা বাড়বে এবং শিক্ষার্থীরাও এটা দেখে উপকার হবে। সাইদুর।